দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন ট্রাম্প। নিজের প্রথম মেয়াদের তুলনায় এবার ভিন্ন পরিস্থিতির মুখোমুখি ট্রাম্প। দেশের ভেতরে যেমন অর্থনীতি, অভিবাসন সহ নানা সংকট চলছে, তেমনি যুদ্ধবিগ্রহ এবং ক্ষমতার পাল্লাপাল্লিতে অস্থিতিশীল পুরো বিশ্ব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে এই সব কিছুই সামাল দিতে হবে তাঁকে। এ কাজে পাশে পাবেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে। ক্যাপিটল ভবনে ট্রাম্পের আগে নতুন ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ভান্স। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট বলেন, আজ থেকে তাদের দেশ সমৃদ্ধ ও সম্মানিত হবে। তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, আমেরিকা হবে তার প্রথম অগ্রাধিকার। আমেরিকার সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা হবে, নিরাপত্তা পুনরায় প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচারের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত হবে। মার্কিন বিচার বিভাগের নৃশংস, সহিংস ও অন্যায় অপব্যবহার বন্ধ করা হবে। প্রধান অগ্রাধিকার হবে একটি গর্বিত, সমৃদ্ধ ও স্বাধীন জাতি গঠন করা। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম ভাষণে বাইডেন প্রশাসন এবং তাদের অভিবাসন সংকট ব্যবস্থাপনার কঠোর সমালোচনা অব্যাহত রেখেছেন। তিনি বলেন, দেশের চ্যালেঞ্জগুলো সম্পূর্ণভাবে নির্মূল করা হবে এবং যুক্তরাষ্ট্র একটি উগ্র ও দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের উপর বিশ্বাসের সংকটের সম্মুখীন হয়েছে। সাবেক প্রশাসন সম্পর্কে তিনি বলেন, তারা ভয়ঙ্কর অপরাধীদের জন্য আশ্রয় ও সুরক্ষা প্রদান করেছে, যারা অবৈধভাবে তাদের দেশে প্রবেশ করেছে। জনগণকে তাদের বিশ্বাস, তাদের সম্পদ, তাদের গণতন্ত্র ও তাদের স্বাধীনতা ফিরিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বলেন, এই মুহূর্ত থেকে আমেরিকার অবনতির শেষ হল। তার সরকার প্রতিটি সংকট মর্যাদা, শক্তি ও ক্ষমতা দিয়ে মোকাবেলা করবে। প্রতিটি জাতি, ধর্ম, বর্ণ ও বিশ্বাসের নাগরিকদের জন্য সমৃদ্ধি ফিরিয়ে আনবে। বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ হল মুক্তির দিন। গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক চুক্তির কৃতিত্ব নিয়েছেন ট্রাম্প। তিনি শান্তিদূত ও ঐক্যবদ্ধকারী হবেন। ট্রাম্প বলেন, আমেরিকা তার সঠিক স্থান পুনরুদ্ধার করবে। এ সময় শীঘ্রই মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর রাখবেন বলে ঘোষণা দেন তিনি। ভবিষ্যৎ আমাদের বলে ভাষণ শেষ করেন Trump. I B T V U S A, New York.